আজকে আমরা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশের Suffix Prefix শিখব ব্যাখ্যা সহ খুব সহজে। তোমরা দেখো এখানে কি বলা হচ্ছে, The nature of mother's love is the same in all countries. মায়ের ভালোবাসা সব জায়গায় সব দেশে একই রকম। It is dash universe. এখানে ইউনিভার্স রয়েছে আর কি, আমাদেরকে এটাকে অ্যাডজেক্টিভে বানাতে হবে, কারণ কি is linking verb, যার পরে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। ইউনিভার্সাল এটা একটা অ্যাডজেক্টিভ যার অর্থ সার্বজনীন। সার্বজনীন বলতে কি বোঝায়? যেটা সব জায়গায় একই রকম। For our exist on earth, তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে আওয়ার, এটা কিন্তু একটা পসেসিভ অ্যাডজেক্টিভ, আর পসেসিভ অ্যাডজেক্টিভের পরে ব্যবহার করতে হয় নাউন। এক্সিস্ট, আমাদেরকে এই এক্সিস্ট শব্দটাকে নাউনে পরিণত করতে হবে, আর এটাকে আমরা যদি নাউন বানাই এটা হবে কি existence. For our existence on earth we dash great owe to our father and mother. পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমরা আমাদের মা বাবার প্রতি বৃহৎভাবে ঋণী। গ্রেট মানে বড় বা মহৎ এমন কিছু। তো আমরা গ্রেট শব্দটাকে অ্যাডভার্ব বানাবো, কারণ এখানে যে ও টু ভার্ব ছিল, ও ভার্ব ছিল, ওই ভার্বটাকে মডিফাই করতে হবে, অর্থাৎ গ্রেটলি, বৃহৎভাবে ঋণী। ডি নম্বরে বলা হচ্ছে dash to our mother, special to our mother, বিশেষ করে আমাদের মায়েদের প্রতি, বিশেষ করে। স্পেশাল মানে বিশেষ, আর স্পেশিয়ালি মানে কি বিশেষভাবে, এই জন্য আমরা এখানে ব্যবহার করব specially. A mother's love is parallel and unique. এখানে যে শব্দটা রয়েছে প্যারালাল, এর অর্থ সমান্তরাল বা সমান, ইউনিক মানে অনন্য বা খাঁটি। তো এখানে প্যারালাল অর্থাৎ সমান, মায়ের ভালোবাসা কারোর সমান হয় না, এটা অসম, অর্থাৎ মায়ের ভালোবাসা পৃথিবীর অন্য কারোর সমান হবে না, তার থেকে বেশি হবে। অর্থাৎ আমরা এই শব্দের বিপরীত শব্দ ব্যবহার করব unparalleled. A child's relate with its mother is dash heaven. এই যে এখানে চাইল্ডস, এখানে ব্যবহার করা হয়েছে একটা পসেসিভ অ্যাডজেক্টিভ, যার পর আমরা ব্যবহার করব কি অবশ্যই নাউন। এই যে রিলেটটা ভার্বে আছে, আমরা এটাকে নাউন করে দেব রিলেশন, ঠিক আছে, relation. A child's relation with its with its mother, একটা শিশুর ভালোবাসা তার মায়ের প্রতি is haven. Haven শব্দের অর্থ এখানে স্বর্গ। আমাদেরকে এটাকে অ্যাডজেক্টিভ বানাতে হবে। হেভেন মূলত নাউনে রয়েছে, এটা অ্যাডজেক্টিভ বানালে হবে কি হেভেনলি, ঠিক আছে।
আবার স্পিরিট, এটা আমাদেরকে অ্যাডজেক্টিভ বানাতে হবে। এটা অ্যাডজেক্টিভ বানালে হবে কি? স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। আমাদের একটা সন্তানের ভালোবাসা, একটা বাচ্চার ভালোবাসা মায়ের প্রতি, সেটা স্বর্গীয় এবং আধ্যাত্মিক। We can hardly see a mother, এই যে সি এখানে ভার্ব হিসেবে রয়েছে, যার কারণে হার্ড শব্দটাকে একটা অ্যাডভার্বে পরিণত করতে হবে, অর্থাৎ negative adverb. We can hardly see a mother indifferent to her children, অর্থাৎ আমরা এরকম মা দেখি না বললেই চলে যে তার সন্তানের প্রতি উদাসীন। ডিফারেন্ট শব্দের অর্থ ভিন্ন, তবে ওর সাথে আইএন Prefix যুক্ত করলে সেটা অর্থ হয়ে যায় উদাসীন। আশা করি তোমরা এই Suffix Prefix টা ব্যাখ্যা সহ খুব সুন্দরভাবে বুঝতে পারলে। তোমরা পরবর্তী যে Suffix Prefix আছে এক ঢালা মুখস্থ না করে বুঝে বুঝে অ্যান্সার করার চেষ্টা করবে। So thanks for watching the video.